আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আফগানিস্তানে মন্ত্রণালয়ে আত্মঘাতী বোমা হামলা, মন্ত্রী নিহত। এরপর জানিয়ে দিব মিশরকে ইসরায়েলি বন্দীদের তালিকা দিল হামাস। এদিকে রাশিয়ার গুরুত্বপূর্ণ তেল ডিপোতে ইউক্রেনের হামলা। এরপর জানিয়ে দিব চার দশমিক নয় ডিগ্রিতে কাঁপছে ভারতের রাজধানী। আরও জানিয়ে দিব ইরানে হিজাব নিয়ে কড়া আইন, ভয় পাচ্ছেন প্রেসিডেন্টও। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় আরেক দেশের বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আফগানিস্তানে মন্ত্রণালয়ে আত্মঘাতী বোমা হামলা, মন্ত্রী নিহত। আফগানিস্তানের রাজধানী কাবুলের শরণার্থী ও প্রত্যাবাসন বিষয়ক মন্ত্রণালয়ের কার্যালয়ে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে শরণার্থী ও প্রত্যাবাসন বিষয়ক মন্ত্রী ও প্রভাবশালী হক্কানি পরিবারের সদস্য খলিল হাক্কানি নিহত হয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কাবুলে শরণার্থী মন্ত্রণালয়ের কার্যালয়ে বোমা বিস্ফোরণ ঘটানো হয়। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেছেন, দুর্ভাগ্যবশত শরণার্থী মন্ত্রণালয়ে একটি বিস্ফোরণ ঘটেছে এবং কয়েকজন সহকর্মী সহ খলিল উর রহমান হাক্কানি নিহত হয়েছেন। খলিল হাক্কানি ছিলেন জালালউদ্দিন হাক্কানির ভাই, যিনি দুর্ধর্ষ গেরিলা বাহিনী হাক্কানি নেটওয়ার্ক প্রতিষ্ঠা করেছিলেন। তালেবানের দুই দশকের প্রতিরোধ যুদ্ধের সময় আফগান ও ন্যাটো বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ হামলার জন্য পরিচিত এই হাক্কানি নেটওয়ার্ক। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির চাচা ছিলেন খলিল হাক্কানি। মার্কিন ও ন্যাটো নেতৃত্বাধীন বিদেশি বাহিনীর বিরুদ্ধে দুই দশকের যুদ্ধ শেষে দুই হাজার একুশ সালে কাবুলের নিয়ন্ত্রণ নেয় এবং সরকার গঠন করে তালেবান। মিশরকে ইসরায়েলি বন্দীদের তালিকা দিল হামাস। ইসরায়েল ও হামাসের মধ্যে অনানুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অগ্রগতির আভাস পাওয়া গেছে। হামাস এরই মধ্যে মিশরীয় মধ্যস্থতাকারীদের কাছে বন্দীদের একটি তালিকাও প্রকাশ করেছে। মঙ্গলবার এগারোই ডিসেম্বর সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা জানিয়েছেন যে উভয় পক্ষের মধ্যে অনানুষ্ঠানিকভাবে আলোচনা চলছে।
এবং তাতে অগ্রগতিও হচ্ছে। এভাবে অনানুষ্ঠানিকভাবেই আগে একটি যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত খসড়া প্রস্তুতের চেষ্টা চলছে। এর আগে গত সোমবার লন্ডন ভিত্তিক কাতারি সংবাদ মাধ্যম আল আরাবি আল জাজিদের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস মিশরীয় পক্ষকে একটি প্রাথমিক খসড়া দিয়েছে। বন্দি বিনিময় চুক্তিতে যাদের মুক্তি দেওয়া সম্ভব তাদের তালিকা সেখানে দেয়া হয়েছে। সূত্রটি জানিয়েছে, ওই তালিকায় চার মার্কিন বন্দির নাম রয়েছে। এছাড়া তালিকায় কিছু বয়োবৃদ্ধ ও অসুস্থ বন্দীদেরও নাম দেওয়া হয়েছে। আল আরাবি আল জাদিদ জানিয়েছে, ওই তালিকার সাথে হামাস আরেকটি তালিকা পেশ করেছে, যেখানে বন্দি বিনিময় চুক্তিতে হামাস যাদের মুক্তি চায় তাদের নাম জানানো হয়েছে। রাশিয়ার গুরুত্বপূর্ণ তেল ডিপোতে ইউক্রেনের হামলা। রাশিয়ার পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ তেলের ডিপোতে হামলা চালিয়েছে ইউক্রেন। ড্রোন দিয়ে চালানো হামলায় ডিপোতে ব্যাপক আগুন ছড়িয়ে পড়ে। ইউক্রেনের সামরিক বাহিনী স্থানীয় সময় বুধবার এগারোই ডিসেম্বর জানিয়েছে, তারা রাশিয়ার যে ডিপোতে হামলা চালিয়েছে তা সামরিক সরবরাহের জন্য একটি গুরুত্বপূর্ণ পাইপলাইন। এখান থেকে বাহিনীকে জ্বালানি সরবরাহ করা হয়। সেনাবাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছেন, রাতভর হামলার কারণে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের ওই কারাগারে ব্যাপক অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা ফুটেজে দেখা গেছে, লক্ষ্যবস্তু স্থানের কাছে আকাশে বিশাল আগুনের শিখা উঠছে। ইউক্রেনের নিউজ সাইট প্রাভদাও আগুনের একটি ছবি প্রকাশ করেছে। চার দশমিক নয় ডিগ্রিতে কাঁপছে ভারতের রাজধানী। তুষারবৃত পাহাড় থেকে ঠান্ডা বাতাস এসে পুরোপুরি কাঁপিয়ে দিল ভারতের রাজধানী শহরকে। এক ধাক্কায় দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা চার দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। একই সঙ্গে কাঁপছে শ্রীনগর, সিমলা, মানালির মতো উত্তর ভারতের বিভিন্ন জায়গা। আশঙ্কা থাকছে তুষারপাতেরও। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই চার দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে গেল দিল্লির তাপমাত্রা। হাড়কাঁপানো উত্তর পশ্চিমী বায়ুর দাপটে এই মৌসুমের শীতলতম দিনের সাক্ষী থাকল ভারতের রাজধানীবাসী, যা স্বাভাবিকের থেকে প্রায় পাঁচ ডিগ্রি কম। শুধু তাই নয়, একদিন আগেই দিল্লির তাপমাত্রা ছিল আট ডিগ্রি। সেখান থেকে এক ধাক্কায় যে সর্বনিম্ন তাপমাত্রা চারের ঘরে পৌঁছে গেছে, সেটার নেপথ্যে আছে তুষারাবৃত পাহাড় থেকে বয়ে আসা শীতল বাতাস এবং দিল্লির পরিষ্কার আকাশ। গত বছর ডিসেম্বরেও দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা ছিল চার দশমিক নয়। সেই দিনটাই ছিল পনেরোই ডিসেম্বর। দুই হাজার বাইশ সালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পাঁচ ডিগ্রি, দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর। আর দুই হাজার একুশ সালে সেটা তিন দশমিক দুই ডিগ্রিতে নেমে গিয়েছিল বিশ ডিসেম্বরে। তবে ডিসেম্বরে দিল্লির ইতিহাসে তাপমাত্রা সবচেয়ে কমে গিয়েছিল উনিশশো ত্রিশ সালে। সেদিন দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা ছিল শূন্য ডিগ্রি। শুধু দিল্লি নয়, প্রবল শীতে কাঁপছে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকাও। শ্রীনগরের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রিতে নেমে গেছে। হাড়কাঁপানো ঠান্ডায় জমে যাচ্ছেন পর্যটকরা, তবে সেই আবহাওয়া উপভোগও করেছেন তারা।
ইরানে হিজাব নিয়ে কড়া আইন, ভয় পাচ্ছেন প্রেসিডেন্টও। নারীদের জন্য নতুন করে হিজাব আইন চালু করতে যাচ্ছে ইরান, যার মধ্যে কঠোর শাস্তির বিধান রয়েছে। এই আইনে বলা হয়েছে, যদি কোনো নারী হিজাব পরতে অস্বীকার করেন তবে তাকে মৃত্যুদণ্ড বা সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হতে পারে। এছাড়া শালীন ও হিজাবের সংস্কৃতি নামে পাশ হওয়া এই আইনে সাড়ে বারো হাজার ইউরো পর্যন্ত জরিমানা, বেত্রাঘাত এবং দীর্ঘমেয়াদী কারাদণ্ডের শাস্তির বিধান রাখা হয়েছে। বুধবার এগারোই ডিসেম্বর the গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, নতুন এই আইনটির সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী যারা বিদেশি মিডিয়া বা আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে অশ্লীলতা, হিজাব উন্মোচন বা অসামঞ্জস্যপূর্ণ পোশাক প্রচারে সহায়তা করবেন তাদের দশ বছরের কারাদণ্ড এবং সাড়ে বারো হাজার ইউরো জরিমানা হতে পারে। এর ফলে বিদেশে বা আন্তর্জাতিক মহলে ইরানি নারীদের প্রতিবাদ প্রচার করলেও তারা শাস্তির মুখোমুখি হতে পারেন। নতুন আইনে বাণিজ্যিক প্রতিষ্ঠান, ট্যাক্সি চালক, মিডিয়া এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো শাস্তি ও জরিমানার আওতাধীন হবে। যদি তারা নারীদের বিরুদ্ধে এই আইন লঙ্ঘনের অভিযোগ জানাতে ব্যর্থ হয়, তারাও শাস্তি পেতে হবে। সিরিয়ায় আরেক দেশের বিমান হামলা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর সামরিক স্থাপনা ও সরঞ্জাম লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর মধ্যে তুরস্ক দেশটিতে বিমান হামলা চালালো। সিরিয়ার উত্তরাঞ্চলের মানবিজে অবস্থিত তিশরিন বাঁধকে লক্ষ্য করে এ হামলা চালায় তুরস্ক। মঙ্গলবার দশ ডিসেম্বর এ হামলা হয়। সিরিয়ার কুর্দি গণতান্ত্রিক বাহিনীর বরাতে মেহের নিউজ বুধবার এগারোই ডিসেম্বর এ খবর প্রকাশ করে। তুরস্কের সীমান্ত থেকে আশি কিলোমিটার দূরে তিশরিন বাঁধ অবস্থিত। এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য নির্মিত। বিমান হামলার পর সিরিয়ার উত্তর পূর্বে অনেক এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এতে সেখানকার মানুষ ব্যাপক দুর্ভোগে পড়েন। তুরস্কের এ ধরনের হস্তক্ষেপে ক্ষুব্ধ বাসিন্দারা। এদিকে গত আটচল্লিশ ঘন্টায় দেশটিতে চারশত আশি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আসাদ সরকারের বাহিনীকে মেরুদণ্ডহীন করে ফেলতে এ হামলা চালিয়েছে তারা। বুধবার বারোই ডিসেম্বর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত দুদিনে তারা দেশজুড়ে প্রায় চারশত আশিটি হামলা চালিয়েছে। এতে দেশটির কৌশলগত অস্ত্র মজুদ কেন্দ্রকে নিশানা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, সিরিয়ার নৌবাহিনীর ওপরও হামলা চালিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। রাতভর এ হামলায় ব্যাপক সফলতা পাওয়ার দাবি করেন তিনি।